আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরের রান্নাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আজকে লাল লাল করে কই মাছ ভাজবো। হলুদ মরিচ লবণ দিয়ে আগে মেখে রেখেছিলাম মাছটা। সর্ষের তেল গরম করে মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন একটু গরু মাংস রান্না করব। একটা পাতিল গরম করলাম, চুলার মধ্যে দিয়ে একটু রসুন কুচি, দুইটা দারুচিনি আর দুইটা তেজপাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যখন রসুনটা একটু হালকা লাল হবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকেও ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এটার মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন আমি একসঙ্গে বাটি, আর জিরা, এলাচ, দারুচিনি এগুলো সব একসঙ্গে বাটি। আর এই লালগুলো দেখলেন না, লাল হচ্ছে পেঁয়াজ আর শুকনো মরিচ বাটা। আমি না শুকনো মরিচ মাংসতে, গরুর মাংসতে বাটা খেতে পছন্দ করি। তো যখন আমার আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখন আমি এটার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া সবগুলো একসঙ্গে দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এটার মধ্যে একটু লবণ দিব, অল্প লবণ দিব, যেন মশলাটা স্বাদ বেড়ে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর ধোয়ার কারণে ঢেকে দিলাম, তারপরেও ধোয়া আর ছিটে আসছিল। তারপর আমি ভালো করে কষানোর পর গরুর মাংসটাকে দিয়ে দিলাম। গরুর মাংসটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে মেখে আমি আবার একটু রেখে দিব, যেন মাংস থেকে একটু পানি উঠে। তো এই যে মাংস থেকে পানি উঠতে শুরু করতেছে, আমি একটু ঢেকে দিব, তাহলে আর একটু তাড়াতাড়ি পানি উঠবে। আর এই যে ধোয়ার জন্য তো কিছুই দেখা যাচ্ছে না। তো এই যে আমার মাংসটা প্রায় হয়েই গেছে, আর একটু হলেই হয়ে যাবে। এর মাঝখানে কিন্তু আমি আলু দিয়েছিলাম, আমার মনে নেই। তো এই যে আমার মাংসটা কমপ্লিট। এখন আমি এটার মধ্যে একটা দারুণ জিনিস রান্না করব, টোনা ফিশ। আমার বর একটা ছোট টোনা ফিশ নিয়ে আসছে, সেটা আবার চামড়া ছেড়ে, মানে মাংসর চামড়াটা ফেলে দিয়েছে। তো আমি সেটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। যেহেতু টোনা ফিশের মধ্যে কাটা খুবই থাকে না, একদম খুব কম থাকে, তো সেজন্য আমি ওই মাংসটা একদম মাংসর মতো করে মাছটাকে ছুলে রেখেছি। আর কাঁচা পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে সব মশলা দিয়ে মেখে ঝেঁকে এটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সব একদম মাংসর যত মশলা লাগে সব দিয়েছি। আর এখন এটার মধ্যে একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর আমি আমার টোনা ফিশটা দিয়ে দিব। টোনা ফিশ খেতে যে এত মজা আগে কিন্তু জানতাম না। তো এই যে আমার মাংসর মতো করে মশলাটা কষে যাচ্ছে, যেহেতু আমি মাছ রান্না করব সেহেতু আমি এটার মধ্যে জিরা ফাঁকিটা মানে বাটা দিব, কিন্তু ফাঁকি দিব না। অল্প একটু জিরা আমি দিয়েছি, আর এই আবার একটু লবণ দিলাম, কারণ লবণটা একেবারে কম হয়ে গিয়েছিল। তো আমার এই যে একদম মাংসর মতো কষে ফ্লেভার বেরিয়ে গেছে, যেমন আমি রান্না করতেছি মাংস, আসলে কিন্তু মাংস না, মাছ রান্না করতেছি। একদম মাছটাকে মাংসর মতো করেই রান্না করতে হবে টোনা ফিশটা, তাহলে আপনি স্বাদ পাবেন, না হলে পাবেন না।
তো এই যে আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে, এখন আমি এটার মধ্যে একটুখানি আর একটু নেড়ে চেড়ে এটাকে একদম ভালো করে লবণ চেক করে দেখলাম একদম পারফেক্ট আছে। এখন এটার মধ্যে আমি একটু মাছ দিয়ে দিব। এই যে মাছগুলো দিব, কোনো ধরনের পানি আর আমি দিব না। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। মাছ থেকে যে পানিটা বের হয়েছে সেই পানির থেকেই আমার মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা, মাছটা কিন্তু একদম মুরগির মাংসর মতো হয়েছে দেখতে। টোনা ফিশ এত মজা আমি আগে জানতাম না। তো আমার টোনা ফিশ রান্না করা হয়ে গেছে। এটাকে আমি আবার একটু ভালো করে কাঁচামরিচ দিয়ে, দুইটা তিনটা কাঁচামরিচ এটা ফ্লেভারের জন্য, মরিচটা তো ঝাল না, বাবুরা খাবে তো, তাই আমি এটাতে খুব কম মরিচ ব্যবহার করেছি। তো এই যে আমার মাংসর মতো করে টোনা ফিশ রান্না হয়ে গেছে। এখন আমি একটা নতুন রেসিপি করব। কেউ খেয়েছে কিনা আমি জানি না। আমি ডাল দিয়ে লতি রান্না করব, কচুর লতি। প্রথমে তেল দিলাম, সেখানে রসুন কুচি দিয়ে দিলাম বেশ অনেকখানি। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে রসুন কুচিটাকে হালকা হালকা বাদামি করে নিব। তো হালকা বাদামি হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। তো কাঁচামরিচের গন্ধটা যখন বের হয় আমার এত ভালো লাগে, আমি জানি না কেন। যদিও কাঁচামরিচের কেজি এখন 400, তাতেও কিচ্ছু আসে যায় না। কাঁচামরিচ তো ভাই খেতেই হবে, 1000 টাকা হলেও। তো এখানে আমি একটু রসুন পেস্ট দিলাম। রসুন দিলে না লতিতে কিংবা মানে যে কোনো কিছুতে খুব ভালো লাগে। রসুনটা আসলে খেতে যেমন মজা, এরকম রসুন মানুষের শরীরের জন্য অনেক উপকার। তাই সবাই রসুন বেশি ব্যবহার করবেন। তো এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়া দিয়ে পানিটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি ডাল দিয়ে দিব। ডাল দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এত কাজের মাঝখানে ফাঁকে বলে দিলাম, প্লিজ আমার ভিডিওটা যদি কারো একটুও ভালো লেগে থাকে আর আমার বকবকটা যদি কারো একটু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় আরেকটা ভিডিও করার। আর যদি এর থেকে বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার চ্যানেলে অবশ্যই আছেন তাদের জন্য আমার অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। তো আমার ডালটা কষানো হয়ে গেছে, এখন আমি লতি, এই লতিগুলো কিন্তু আমি আজকে গিফট পেয়েছি। আমার বাসার নিচে ভাড়া থাকে ভাড়াটিয়া, উনি ওনার বাড়ি থেকে এই লতিগুলো এনেছে। ওই লতি আমি কাটতে পারি না, সে কেটে আমাকে দিয়ে গেছে। এটাকে আমি ভালো করে গরম পানি দিয়ে সেদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে লবণ দিয়ে কচলে নিয়েছি। এখন এটাকে আমি রান্না করতেছি যেন গলাতে না ধরে। আরেকটা কাজ আমি করব, সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। কেউ যদি কচুর লতি কিংবা কচু রান্না করে গলায় ধরবে না, এটা আমি একটা ভাবির কাছ থেকে শিখেছি।
ওই ভাবিটা আমার বাসায় ভাড়া থাকতো, ওই ভাবি বলেছে। তো এটাকে আমি ভালো করে মেখে ঝেঁকে নিলাম। আর এই যে গোপন রেসিপি, আম পাতা। কেউ যদি কচুরলতি রান্না করে, কচুর ছড়ি কিংবা কচু জাতীয় যে কোনো জিনিস রান্না করে যেটা গলায় ধরে, সে যদি এই আম পাতা রান্না করার সময়, কষানোর সময় আম পাতাটা দিয়ে দেয়, তাহলে কচুর লতি, কচুর ছড়ি যাই রান্না করুক গলায় কিন্তু ধরবে না। তো আমি আম পাতাটাকে ভালো করে ধুয়ে তারপর নিয়ে আসছি। এই যে আমি আম পাতাটাকে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এটাকে লম্বা লম্বা করে কেটে আবার মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে এটাকে একদম সুন্দর করে দিয়ে দিব। তারপর এটাকে আমি কচুর লতির সাথে মেখে দিব যেন এটা ভিতরে থাকে। আর এই আম পাতার রসটা বের হবে আর কচুর গলায় চুলকানোটাও চলে যাবে। যে কেউ আপনারা রান্না করে দেখবেন প্লিজ, একটুও গলায় ধরবে না, সত্যি বলছি। যদি গলায় ধরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনার রেসিপিটা আমরা ফলো করেছি কিন্তু গলায় ধরেছে। আসলেও গলায় ধরবে না। আম পাতাটা যে এত জাদুকরীয় একটা ঔষধ, এটা কিন্তু আমি জানি না। তো আজকে আপনাদেরকেও শিখিয়ে দিলাম, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। তো এই যে আমার কচুর লতিটা হয়ে গেছে প্রায়। এখন এটাকে আমি একটু পরে মেখে ঝেঁকে, এই যে দেখেন কি সুন্দর হয়েছে দেখতে। একদম কচুর লতিটা কিন্তু একটুও গলে যায়নি, একদম লম্বা লম্বা হয়ে আছে, একদম মনে হচ্ছে যেন সিদ্ধ হয়নি। তো এই যে আমার গরুর মাংস রেডি, ফাইনাল লুক। কেমন হয়েছে আমার মাংসটা? গরুর মাংসটা দেখতে খুব লোভনীয় হয়েছে না? আল্লাহর নেয়ামত হয়েছিল। আমি যখন দুপুরে খেয়েছি খুব মজা হয়েছে, সবাই খুব। আর এই যে টোনা ফিশটা, আর এই টোনা ফিশটা তো সেই ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।